আমার আদরের ছোট্ট ছোট্ট বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের কাছে ফিরে এলাম। পুজোর ছুটিতে নিশ্চয়ই সবাই ভালো ছিলে। উৎসবের আনন্দে মেতে গিয়ে পড়াশুনোটা করতে ভোলনি তো? যাই হোক, গল্প শোনাবার আগেই তাই তোমাদের জন্যে রইল আমার অনেক অনেক আদর আর উৎসবের শুভেচ্ছা। আজকের গল্প উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর Jola ar Saat Bhoot. এক জোলা ছিল, সে পিঠে খেতে বড় ভালোবাসত। একদিন সে তার মাকে বললে, মা, আমার বড্ড পিঠে খেতে ইচ্ছে করছে, আমাকে পিঠে করে দাও। সেই দিন তার মা তাকে লাল লাল গোল গোল চ্যাপটা চ্যাপটা সাতখানা চমৎকার পিঠে করে দিল। জোলা সেই পিঠে পেয়ে ভারী খুশি হয়ে নাচতে লাগলো আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। জোলার মা বললে, খালি নাচবিই যদি, তবে খাবি কখন? জোলা বললে, খাবো কি এখানে? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো। বলে জোলা পিঠেগুলো নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল আর বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। নাচতে নাচতে জোলা একেবারে সেই বটগাছতলায় চলে এলো যেখানে হাট বসে। সেই গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। এখন হয়েছে কি, সেই গাছে না সাতটা ভূত থাকতো। জোলা সাত বেটাকেই চিবিয়ে খাবো বলছে, আর তা শুনে তাদের তো বড্ড ভয় লেগেছে। তারা সাতজনে গুটি গুটি হয়ে কাঁপছে আর বলছে,
ওরে সর্বনাশ হয়েছে, ওই দেখ কোত্থেকে এক বিটকেল ব্যাটা এসেছে আর বলছে আমাদের সাতজনকেই চিবিয়ে খাবে। এখন কি করি বলতো?
অনেক ভেবে তারা একটা হাঁড়ি নিয়ে জোলার কাছে এলো। এসে জোরহাত করে তাকে বললে,
দোহাই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এটা নিয়ে আমাদের ছেড়ে দিন।
সাতটা মিশমিশে কালো তালগাছপানা ভূত, তাদের কুলোর মতো কান, মুলোর মতো দাঁত, চুলোর মতো চোখ। তারা জোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে দেখেই তো এমনি চমকে গেল। সেখান থেকে ছুটে পালাবার কথা জোলার তো আর মনেই এলো না। সে বললে, হাঁড়ি নিয়ে আমি কি করব? ভূতেরা বললে,
আজ্ঞে, আপনার যখন যা খেতে ইচ্ছে হবে তাই এই হাঁড়ির ভিতর পাবেন।
জোলা বললে, বটে, আচ্ছা পায়েস খাবো। বলতে বলতেই সেই হাঁড়ির ভিতর থেকে চমৎকার পায়েসের গন্ধ বেরোতে লাগলো। তেমন পায়েস জোলা কখনো খায়নি, তার মাও খায়নি, তার বাপও খায়নি। কাজেই জোলা যারপরনাই খুশি হয়ে হাঁড়ি নিয়ে সেখান থেকে চলে এলো। আর ভূতেরা ভাবল,
বাবা, বড্ড বেঁচে গিয়েছি।
তখন বেলা অনেক হয়েছে, আর জোলার বাড়ি সেখান থেকে ঢের দূরে। তাই জোলা ভাবল, এখন এই রোদে কি করে বাড়ি যাব? বন্ধুর বাড়ি আছে কাছে, এই বেলা সেইখানে যাই, তারপর বিকেলে বাড়ি যাব এখন। বলে সে তো তার বন্ধুর বাড়ি এসেছে। সে হতভাগা কিন্তু ছিল দুষ্টু। সে জোলার হাঁড়িটা দেখে জিজ্ঞাসা করলে, হাঁড়ি কোত্থেকে আনলি রে? জোলা বললে, বন্ধু, এ যে সে হাঁড়ি নয়, এর ভারী গুণ। বন্ধু বলল, বটে, আচ্ছা দেখি তো কেমন গুণ। জোলা বললে, তুমি যা খেতে চাও তাই আমি এর ভিতর থেকে বার করতে পারি। বন্ধু বলল, আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা আর মালপোয়া, পান্তুয়া, কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, মতিচুর আর জিলিপি, অমৃতি, বরফি, চমচম, এই সব খাবো। জোলার বন্ধু যা বলছে জোলা হাঁড়ির ভিতর হাত দিয়ে তাই বার করে আনছে। এসব দেখে তার বন্ধু ভাবলে, এই জিনিসটা তো চুরি না করলে চলছেই না। তখন জোলাকে সে কত আদরই করতে লাগলো। পাখা এনে তাকে হাওয়া করলো, গামছা দিয়ে তার মুখ মুছিয়ে দিল আর বলল, আহা ভাই, তোমার কি কষ্টই হয়েছে, গা দিয়ে ঘাম বয়ে পড়ছে, একটু ঘুমোবে ভাই, বিছানা করে দেব। সত্যি সত্যিই জোলার তখন তো ঘুম পেয়েছিল, কাজেই সে বললে, আচ্ছা বিছানা করে দাও। তখন তার বন্ধু বিছানা করে তাকে ঘুম পাড়িয়ে তার হাঁড়িটি বদলে তার জায়গায় ঠিক তেমনি ধরনের আর একটা হাঁড়ি রেখে দিল। জোলা তার কিছুই জানে না। সে বিকেলে ঘুম থেকে উঠে বাড়ি চলে এসেছে আর তার মাকে বলছে, দেখো মা, কি চমৎকার একটা হাঁড়ি এনেছি। তুমি কি খাবে মা? সন্দেশ খাবে, পিঠে খাবে? দেখো আমি এর ভেতর থেকে সব বার করে দিচ্ছি।
কিন্তু এ তো সে হাঁড়ি নয়, এর ভেতর থেকে সেসব জিনিস বেরোবে কেন? মাঝখান থেকে জোলা বোকা বনে গেল, আর মা তো তাকে ভীষণ বকতে লাগলো। তখন তো জোলার বড্ড রাগ হয়েছে, আর সে ভাবছে সেই ভূত বেটাদেরই এ কাজ, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এ কথা তার মনেই হলো না। কাজেই পরদিন সে আবার সেই বটগাছতলায় গিয়ে বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বললে,
মশাই গো, আপনার পায়ে পড়ি, এই ছাগলটা নিয়ে যান, আমাদের ধরে খাবেন না।
জোলা বললে, ছাগলের কি গুণ? ভূতরা বললে,
ওকে সুড়সুড়ি দিলেই ও হাসে, আর মুখ দিয়ে খালি মোহর পড়ে।
অমনি তো জোলা ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো, আর ছাগলটাও হি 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 করে হাসতে লাগলো, আর মুখ দিয়ে ঝরঝর করে খালি মোহর পড়তে লাগলো। তা দেখে জোলার মুখে তো আর হাসি ধরে না। সে ছাগল নিয়ে ভাবল যে এ জিনিসটা বন্ধুকে না দেখালেই নয়। সেদিন তার বন্ধু তাকে তো আরও ভালো বিছানা করে দিয়ে দু হাতে দুই পাখা নিয়ে হাওয়া করল। জোলার ঘুমও হলো তেমনি। সেদিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না। তার বন্ধু তো এর মধ্যে কখন তার ছাগল চুরি করে তার জায়গায় আর একটা ছাগল রেখে দিয়েছে। সন্ধ্যের পর জোলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার বন্ধুর সেই ছাগলটা নিয়ে বাড়ি এলো। এসে দেখলো যে তার মা তো তার দেরি দেখে ভারী চটে আছে। তা দেখে সে বললে, আর রাগ করতে হবে না মা, আমার ছাগলের গুণ দেখলেই তুমি খুশি হয়ে নাচবে। বলেই সে ছাগলের বগলে আঙুল দিয়ে বললে, কাতু কুতু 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 কুতু। ছাগল তো তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরুল না। জোলা আবার তাকে সুড়সুড়ি দিয়ে বললে, কাতু কুতু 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 কুতু। তখন সেই ছাগল রেগে গিয়ে শিং বাগিয়ে তার নাকে এমনি বিষম গুঁতো মারল যে সে চিত হয়ে পড়ে চেঁচাতে লাগলো, আর তার নাক দিয়ে রক্তও পড়ল প্রায় আধ সের 3 পোয়া। তার উপর তার মা তাকে এমনি বকুনি দিল, তেমন বকুনি সে আর খায়নি। তাতে তো জোলার যে রাগ হলো সে আর কি বলবো। কদিন পর আবার সেই বটগাছতলায় গিয়ে সে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
বেটারা আমাকে দুবার ফাঁকি দিয়েছিস, ছাগল দিয়ে আমার নাক থ্যাতলা করে দিয়েছিস, আজ আর তোদের ছাড়ছি নে। ভূতেরা তাতে ভারী আশ্চর্য হয়ে বললে,
সে কি মশাই, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলুম, আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থ্যাতলা করলুম?
জোলা তার নাক দেখিয়ে বললে, এই দেখ না, গুঁতো মেরে সে আমার কি দশা করেছে, তোদের সব কটাকে চিবিয়ে খাবো। ভূতেরা বললে,
সে কখনো আমাদের ছাগল নয়। আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন?
জোলা বললে, না, আগে বন্ধুর ওখানে গিয়েছিলুম, সেখানে খানিক ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলুম। ভূতেরা বললে,
তবেই তো হয়েছে, আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে।
এই কথা শুনেই জোলা সব বুঝতে পারল। সে বললে, ঠিক ঠিক, সে বেটাই আমার হাঁড়িও চুরি করেছে, ছাগলও চুরি করেছে, এখন কি হবে? ভূতেরা তাকে একগাছি লাঠি দিয়ে বললে,
এই লাঠি
আপনার হাঁড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে বলবেন,
লাঠি লাগতো, তাহলে দেখবেন কি মজাই না হবে।
লাখ লোক ছুটে এলেও এ লাঠির সঙ্গে কেউ পারবে না। লাঠি তাদের সকলকে পিটে ঠিক করে দেবে। জোলা তো তখন সেই লাঠিটা বগলে করে তার বন্ধুকে গিয়ে বললে, বন্ধু একটা মজা দেখবে? বন্ধু তো ভেবেছে এবার না জানি কি আর একটা মজা হবে। তারপর যখন জোলা বললে, লাঠি লাগতো, তখন সে এমনি মজা দেখলো যেমন তার জন্মে আর কখনো দেখেনি। লাঠি তাকে পিটে পিটে তার মাথা থেকে পা অবধি চামড়া তুলে ফেললে। সে ছুটে পালালো, লাঠি তার সঙ্গে সঙ্গে গিয়ে তাকে পিটতে পিটতে ফিরিয়ে নিয়ে এলো। তখন সে কাঁদতে কাঁদতে হাত জোড় করে বললে,
তোর পায়ে পড়ি ভাই, তোর হাঁড়ি নে, তোর ছাগল নে, আমাকে ছেড়ে দে।
জোলা বললে, আগে ছাগল আর হাঁড়ি আন, তবে তোকে ছাড়বো। কাজেই বন্ধুমশাই আর কি করেন, সেই পিটুনি খেতে খেতেই হাঁড়ি আর ছাগল এনে হাজির করলেন। জোলা হাঁড়ি হাতে নিয়ে বললে, সন্দেশ আসুক তো। অমনি হাঁড়ি সন্দেশে ভরে গেল। ছাগলকে সুরসুরি দিতে না দিতেই সে হো হো করে হেসে ফেলল, আর তার মুখ দিয়ে 400টা মোহর বেরিয়ে পড়ল।
তখন সে তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে গেল। এখন আর জোলা গরিব নেই, সে বড় মানুষ হয়ে গেছে। তার বাড়ি, তার গাড়ি, হাতি ঘোড়া, খাওয়া পড়া, চাল চলন, লোকজন সব রাজার মতন। দেশের রাজা তাকে যার পণ্যাই খাতির করেন, তাকে জিজ্ঞাসা না করে কোনো ভারী কাজে হাত দেন না। এর মধ্যে একদিন হয়েছে কি, আর একটা দেশের রাজা হাজার লোকজন নিয়ে এসে সেই দেশ লুটতে লাগলো। রাজার সিপাহীদের মেরে খোঁড়া করে দিয়েছে। এখন রাজার বাড়ি লুটে কখন তাকে ধরে নিয়ে যাবে তার ঠিক নেই। রাজা মশাই তো তাড়াতাড়ি জোলাকে ডাকিয়ে বললেন, ভাই এখন কি করি বলতো, বেঁধেইও নিয়ে যাবে দেখছি। জোলা বললে, আপনার কোনো ভয় নেই, আপনি চুপ করে ঘরে বসে থাকুন, আমি সব ঠিক করে দিচ্ছি। বলেই সে তার লাঠিটা বগলে করে রাজার সিংহ দরজার বাইরে গিয়ে চুপ করে বসে রইল। বিদেশি রাজা লুটতে লুটতে সেই দিকেই আসছে। তার সিপাই আর হাতি ঘোড়ার গোলমালে কানে তালা লাগছে, ধুলোই আকাশ ছেয়ে গিয়েছে। জোলা খালি চেয়ে দেখছে, কিচ্ছু বলে না। বিদেশি রাজা পাহাড়ের মতন এক হাতি চড়ে সকলের আগে আগে আসছে আর ভাবছে সব লুটে নেবে। আর জোলা চুপ করে দাঁড়িয়ে আছে আর ভাবছে আর একটু কাছে এলেই হয়। তারপর তারা যেই কাছে এসেছে, অমনি জোলা তার লাঠিকে বললে, লাঠি লাগতো আর যাবে কোথায়? তখনই এক লাঠি লাখ লাখ হয়ে রাজা আর তার হাতি ঘোড়া সকলের ঘাড়ে গিয়ে পড়ল। আর পিটুনি যে কেমন দিল, সে যারা সে পিটুনি খেয়েছিল তারাই বলতে পারবে। পিটুনি খেয়ে রাজা চেঁচাতে চেঁচাতে বললে, আর না বাবা, আর না, আমাদের ঘাট হয়েছে, এখনই ছেড়ে দাও, আমরা দেশে চলে যাই। জোলা তো কিছু বলে না, খালি চুপ করে চেয়ে দেখছে আর একটু একটু হাসছে। শেষে রাজা বললে,
তোমাদের যা লুটেছি সব ফিরিয়ে দিচ্ছি, আমার রাজ্য দিচ্ছি, দোহাই বাবা ছেড়ে দাও।
তখন জোলা গিয়ে তার রাজাকে বললে, রাজামশাই সব ফিরিয়ে দেবে বলছে, আর তাদের রাজ্যও আপনাকে দেবে বলছে, আর বলছে দোহাই বাবা ছেড়ে দাও, এখন কি হুকুম হয়? রাজামশাইয়ের কথায় জোলা তার লাঠি থামিয়ে দিলে। তারপর বিদেশি রাজা কাঁদতে কাঁদতে এসে রাজামশাইয়ের পায়ে পড়ে মাপ চাইল। রাজামশাই জোলাকে দেখিয়ে বললেন, আমার এই লোকটিকে যদি তোমার অর্ধেক রাজ্য দাও আর তার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও, তাহলেই তোমাকে মাপ করব।
সে তো তার সব রাজ্যই দিতে চেয়েছিল, কাজেই জোলাকে তার অর্ধেক রাজ্য আর মেয়ে দিতে তখনই রাজি হলো। তারপর জোলা সেই অর্ধেক রাজ্যের রাজা হলো, আর রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। আর ভোজের কি যেমন তেমন ঘটা হলো, সে ভোজ খেয়ে যদি তারা শেষ করতে না পেরে থাকে তবে হয়তো এখনো খাচ্ছে। সেখানে একবার যেতে পারলে হতো। কি বন্ধুরা, গল্প শুনে সেখানে এখন নিশ্চয়ই খুব যেতে ইচ্ছে করছে। তাহলে কল্পনার চোখ মেলে সেখানে পৌঁছে যাও আর বিয়ে বাড়ি আর ভোজের সুন্দর সুন্দর রঙিন ছবি এঁকে ফেলো। তবে মনে রেখো, সৎ আর ভালো লোক বলেই জোলা হাঁড়ি আর ছাগল সব ফিরে পেয়েছিল। আর জোলার বন্ধুটা তো খুব পাজি ছিল, অসৎ ছিল, তাই সে সবই হারালো। সেই জন্যে সব সময় নিজেরা সৎ পথে থাকবে আর জোলার মতো সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের মতো তাহলে বিদায় বন্ধুরা।